চেনা লোকের নামটি হঠাৎ করেই মনে করতে পারছেন না, কোথায় কি রাখছেন পরক্ষণেই ভুলে যাচ্ছেন, বই পড়ে মনে থাকছে না, কাল কি খেয়েছেন আজ মনে করতে বেগ পেতে হচ্ছে। নিশ্চিতভাবে আপনার স্মৃতি বিভ্রম হচ্ছে। কি করে চাঙ্গা রাখবেন আপনার মস্তিষ্কের কোষকে? স্মৃতিশক্তি বাড়ানোর পাঁচটি টিপস আপনার জন্য। ব্যায়াম করুন, চাঙ্গা থাকুন। ব্যায়াম বা দৌড়ঝাঁপ শুধু শরীরে চাঙ্গা থাকে না, মস্তিষ্কেও চনমনে থাকে। তাই সকালটা ব্যায়াম দিয়ে শুরু করলে এর চেয়ে ভালো আর কিছুই হয় না। কাজে ঠিকমতো মনোনিবেশও করতে পারবেন। দেওয়ালে বরাবর বল ছুঁড়ে ক্যাচ ধরুন, এতে মনোযোগ বাড়বে। রাতে ভালো করে ঘুমাতে হবে। মস্তিষ্ক বা স্মৃতিশক্তিকে চাঙ্গা রাখতে রাতে ঘুম অত্যন্ত জরুরি। যারা এখনই স্মৃতিবিভ্রমে ভুগছেন, রোজ ভালো করে ঘুমের উপর জোর দিন। রাতে সাত থেকে নয় ঘন্টা ঘুমাতেই হবে। শুতে যাওয়ার অন্তত এক ঘন্টা আগে টিভি দেখা বন্ধ করতে হবে। ওই সময় স্মার্টফোন বা ট্যাব নিয়ে ঘাটাঘাটিও করা যাবে না। রাতে যাতে ঘুম ভালো হয় তার জন্য সারাদিনে ক্যাফেইন বা অ্যালকোহল কম খেতে হবে। মস্তিষ্ককে শানিত করতে হবে। ঘষতে ঘষতে ধার হয়, মস্তিষ্কের ক্ষেত্রেও তাই। বয়সের সঙ্গে স্মৃতিবিভ্রমের ঝুঁকি এড়াতে হলে মস্তিষ্ককে নানা কাজে ব্যস্ত রাখতে হবে। রোজ কাগজ দেখে ছক সুদোকু করলেও মাথা ভালো খাটানো হয়। এছাড়াও নতুন নতুন জিনিস শিখতে হবে, লোকজনের সঙ্গে মেলামেশা করতে হবে, এতে মস্তিষ্ক ক্ষুরধার হবে। ধকল যত কমাতে পারবেন ততই মঙ্গল। কাজকর্ম করতে হলে দিন শেষে শারীরিক ধকল থাকবেই, কিন্তু সেই ধকল যতটা সম্ভব কমিয়ে আনার চেষ্টা করতে হবে। কাজের চাপ বাড়িয়ে নেবেন না। শরীর সাপোর্ট না দিলে মাঝে মধ্যে না বলতে হবে, কারণ ক্রনিক স্ট্রেস আপনার মস্তিষ্কের কোষের ক্ষতি করে, যার প্রভাব পড়ে স্মৃতিশক্তিতে। তীব্র হতাশা থেকেও স্মৃতিশক্তি নষ্ট হতে পারে। কি খাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ। স্মৃতিশক্তি পুনরুদ্ধারে চিনি বা মিষ্টি জাতীয় খাবার খাদ্য তালিকা থেকে আগে বাদ দিন। প্রচুর শাকসবজি, ফলমূল খাওয়ার পাশাপাশি অবশ্যই জোর দিন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারে। অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর খাবারও খেতে হবে, কারণ অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষগুলোকে সুরক্ষিত রাখে, যে কারণে গ্রিন টি খুবই উপকারী। রোজের খাবার থেকে তেল মশলা কমিয়ে সম্ভব হলে অল্প অলিভ অয়েলে রান্না করে খাবারে জোর দিন। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।